সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও মুখে লেগে থাকার মতো একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো দুধ সিমাই রান্না করে দেখাবো। আমি যেভাবে সিমাইটাকে রান্না করব, এইভাবে সিমাই রান্না করলে সিমাইয়ের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই তো এখানে আমি একটা পাতিল নিয়েছি, এখন আমি দিয়ে দেব দেড় কেজি দুধ। আর এই দুধটাকে ভালোভাবে জাল করতে হবে। আর দুধ যত ভালোভাবে জাল করে সিমাই রান্না করবেন, সিমাইটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। আর সিমাইটা যদি আপনারা ঘিতে ভেজে তারপরে রান্না করেন, তাহলে দেখবেন যে একটার গায়ে একটা লেগে থাকবে না, আর শাহি একটা ফ্লেভার পাবেন। আর এই দুধ সিমাইটা কিন্তু রান্না করা খুবই সহজ, কম বেশি কিন্তু সবাই পারেন, কিন্তু পারফেক্টভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদটা বেশি পাবেন। অবশ্যই এই পদ্ধতিতে রান্নাটা করলে এই সিমাইয়ের টেস্টটা বেশি আসবে। দুধ ভালোভাবে জাল করা হয়ে গেছে, এবার আমি সাইডে নামিয়ে রাখবো। এখন আমি সিমাই ভেজে নেব, তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ ঘি, আর এই ঘিতেই সিমাইটা ভাজতে হবে। আর এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ কিশমিশ, আর এই কিশমিশটাও আমি সিমাইয়ের সঙ্গে ভেজে নেব। এবার আমি সিমাইটা দিয়ে দেব। আর এখানে আমি এক প্যাকেট থেকে অল্প কিছু সিমাই রেখে দিয়েছি, আর বাকিটা সিমাই আমি আজ রান্না করব। আর সিমাইটা আস্তে আস্তে খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই সময় চুলার জালটা একদম লোতে রেখে তারপরে সিমাইটা ভাজতে হবে, তা না হলে কিন্তু সিমাইটা পুড়ে যাবে। আর এইভাবে ঘিতে সিমাইটা ভেজে তারপরে দুধ সিমাইটা রান্না করবেন, দেখবেন খেতে খুবই টেস্টি হয় আর সিমাইয়ের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই দুধ সিমাইটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি, কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু একটু ভিন্নভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো পাবেন। আশা করি এই পদ্ধতিতে অবশ্যই রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই তো সিমাইটা আমি একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি, এবার আমি দুধের ভিতরে দিয়ে দেব। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই সিমাইতে আমি একদমই চিনি দেব না, আমি শুধু কনডেন্স মিল্ক দিয়ে তারপরে এই সিমাইটা রান্না করব। এখন দিয়ে দেব এক কাপ কনডেন্স মিল্ক।
আর আমাদের কিন্তু সামনেই কোরবানির ঈদ, এই ঈদে কিন্তু অবশ্যই এইভাবে সিমাইটা রান্না করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। এবার আমি সিমাইটা তিন থেকে চার মিনিট রান্না করব, তারপরে কিন্তু সিমাইটা হয়ে যাবে।
আর আপনারা মিষ্টিটা বেশি খেলে অবশ্যই এখানে হাফ কাপের মতো চিনি দিতে পারেন। আমার ঘরে মিষ্টিটা কম খায়, তাই আমি আজকে চিনিটা দিলাম না। আপনারা অবশ্যই চিনিটা দিলে দিতে পারেন।
এবার দিয়ে দিলাম সামান্য লবণ, আর এই লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন, কারণ লবণ কিন্তু সিমাইতে বেশি দিলে সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেমাইটা তিন মিনিট জাল করার পরে রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এবার আমি উপর দিয়ে কিছু কিশমিশ, বাদাম, চেরি দিয়ে সাজিয়ে নিলাম। আশা করি আমার আজকের এই দুধ সিমাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।